প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষা নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকারে আসবে। তোমাদের পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে পঁয়ষট্টি নম্বরের, আর ব্যবহারিক পরীক্ষা হবে পঁয়ত্রিশ নম্বরের। সেই লিখিত পরীক্ষার কিছু প্রশ্নের নমুনা আমি তোমাদের এখানে উপস্থাপন করছি। দেখো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, নবম শ্রেণী বিষয় হিন্দু ধর্ম শিক্ষা পৃষ্ঠা তোমাদের মূল্যায়ন হবে এক থেকে চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত হিন্দু ধর্ম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় হিন্দু ধর্মের উদ্ভব ও ক্রমবিকাশ প্রথম পরিচ্ছেদ। দেখো, লিখিত পরীক্ষার কিছু নমুনা প্রশ্ন। এক নম্বরে হিন্দু ধর্মের উদ্ভব ও ক্রমবিকাশ সম্পর্কে লেখো। দুই, হিন্দু ধর্মের ভিত্তি ও বেদ সম্পর্কে লেখো। তিন, বিবর্তন ও দেবতার শ্রেণী বিভাগ বর্ণনা করো। চার, ধর্মীয় প্রতীক, তাৎপর্য, মূর্তি পূজা সম্পর্কে লেখো। পাঁচ, ধর্মের বাহ্য লক্ষণ সম্পর্কে লেখো। ছয়, হিন্দু ধর্মীয় প্রতীকী একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে ব্যাখ্যা করো। আশা করি তোমরা লিখিত পরীক্ষার নমুনা প্রশ্নের ধারণা পেয়েছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.